Hello M T A lovers, what's up? Welcome back to my new mini vlog. দিনটি ছিল আমার নানা বাড়িতে কাটানো অনেক জোস একটা দিন। কেননা এই দিনটাতে আমরা গত রাতের সাডেন প্ল্যানেই একটা ছোটোখাটো পিকনিকের অ্যারেঞ্জমেন্ট করে ফেলি। যদিও ফার্স্টে প্ল্যান ছিল আমাদের অ্যারেঞ্জমেন্টটা রাতে করার, কিন্তু সবার ছুটির স্বল্পতার কারণে আয়োজনটা দুপুরেই করে ফেলতে হয়। সো অনেক সকাল সকাল ঘুম থেকে উঠে আমি চলে আসি নদীর পাড়ে এখানে ভিউটা এনজয় করার জন্য। আমার সাথে আসে আমার ভাগ্নে এবং আমার একটা ছোট ভাই। ওরা নিজেদের মতো করে মোমেন্টটা এনজয় করতেছিল। এদিকে বাড়িতে অলরেডি পিকনিকের রান্নাবান্নার কাজ শুরু হয়ে গিয়েছে। এখানে ভাতের প্রসেসিং চলছে। অন্য পাশে আমার মামিরা বড় বড় সাইজের চিংড়ি মাছ কেটে কুটে রেডি করছে। আর এই দিকটাতে বিভিন্ন ধরনের মশলা অ্যান্ড ইনগ্রেডিয়েন্টস মিক্স করে চিকেনটা রেডি করে রাখা হচ্ছে। আর এটা করতে করতেই আমাদের মাথায় হুট করেই প্ল্যান চলে আসে আজকের খাবারটা আমরা কলা পাতায় খাবো। যেহেতু আমরা সবাই মোটামুটি শহরে থাকি, তাই ম্যাক্সিমামেরই এর আগে কখনো কলা পাতায় খাওয়া হয়নি। তাই সবাই মিলেই ডিসাইড করলাম এই এক্সপিরিয়েন্সটা এবার আমাদের নিয়ে নেওয়া উচিত। আমি এবং আমার কয়েকজন কাজিন মিলে চলে যাই কলা পাতা কালেক্ট করতে। আসলে আমাদের সবার যেহেতু সচরাচর একসাথে হওয়া হয় না, তাই আমরা চেষ্টা করি বছরের যেই সময়টাতে আমরা একসাথে হই সেই সময়টাকে কিছুটা স্পেশাল অ্যান্ড মেমোরেবল করে রাখতে। অনেকটা তার জন্যই আমাদের আজকের এই পাগলামোগুলো করা। দেখতে দেখতে অনেক কলাপাতা কালেক্ট করে ফেলেছি। সব ফুটেজ নেওয়া হয়নি, বাট কালেকশন হয়েছে অনেক। বাড়ি ফিরে দেখি রান্নার কাজ অনেকটাই কমপ্লিট। আর এই পিকনিক রিলেটেড সব কাজ কিন্তু আমরা নিজেরাই যে যার মতো ভাগ করে করছি। এখানে আমার একটা ভাইয়া খাসির মাংস রান্না করছে। আজকের পিকনিকের জন্য আমরা দুটো খাসি নিয়েছিলাম। এখানে খাসির ছোট ছোট মাথাগুলো একদম স্পষ্ট দেখা যাচ্ছে, তাই না? আহারে বেচারা। আর অন্যদিকে বাচ্চা পার্টি অনেক মজা করে পুকুরে গোসল করছে। দেখেই কত ভাল লাগছে, তাই না? ছোটবেলায় নানা বাড়িতে এভাবেই অনেক মজা করতাম আমরাও, যা এখন শুধুই স্মৃতি। যাই হোক, কষ্ট বাদ দিয়ে কাজে মন দেই। এখানে আমি এবং আমার একটা বড় ভাই কলা পাতাগুলো প্রসেসিং করছি। অন্য পাশে আমার বোনরা কলা পাতাগুলো ধুয়ে পরিষ্কার করে রাখছে। এভাবেই সবাই যে যার কাজে বিজি। একত্রে কাজ করার মজাই তো এটা, তাই না? কাজগুলোও যেমন খুব তাড়াতাড়ি অ্যান্ড পারফেক্টলি হয়ে যায়, তেমন ভুল হওয়ার সম্ভাবনাও খুবই কম থাকে। সবাই যে যার মতো কাজে বিজি থাকলেও এখানে আমার একটা ছোট ভাই একটি আজব জিনিস নিয়ে খেলা করছে। এই জিনিসটা চিনে থাকলে অবশ্যই নামটি কমেন্টে জানাবেন। আসলে এগুলো ছিল বলেই হয়তো আমাদের ছোটবেলা এতটা সুন্দর ছিল। সব কাজ করতে করতে আমাদের খাবার অলরেডি তৈরি হয়ে গিয়েছে। এখানে ভাত দেখতে পাচ্ছেন, এখানে দেখতে পাচ্ছেন চিংড়ি মাছের কারি, এখানে রয়েছে খাসির মাংস ভুনা, যেটা দেখতে অনেকটা মজাদার লাগছে। বাড়ির সব ঘরের মানুষ একসাথে পিকনিকটা করাতে বাড়ির সব ঘরের মানুষ উঠোনে একসাথেই খাবে। এটাই তো গ্রামের পিকনিকের আসল মজা। আমি সবার সামনে কলাপাতা সার্ভ করছি। কলাপাতায় খাওয়ার ব্যাপারটা সত্যি অনেকটা দারুণ ছিল এবং সম্পূর্ণ নতুন একটা অভিজ্ঞতা ছিল আমার জন্য। এইদিকে আমার দুলাভাই এবং আমার নানা দুষ্টুমি করছিল একে অন্যের সাথে। সো সাথে আমিও জয়েন করলাম। আসলে আমার নানা কলাপাতায় খেতে চাচ্ছিল না, সে প্লেট নিয়ে বসেছিল। সো এটা নিয়েই আমরা দুজন মিলে নানাকে পচাচ্ছিলাম। এদিকে খাবার অলরেডি সার্ভ করে দিয়েছে, যে যার মতো খাচ্ছে।
সত্যি অনেকটা ডিফারেন্ট লাগতেছিল অ্যান্ড অনেকটা স্পেশাল ছিল মোমেন্টটা। এখন এই এডিটিং টাইমে বসে অনেকটাই মিস করতেছি মোমেন্টটাকে। সত্যি কতটা ডিফারেন্ট লাগতেছে, তাই না? সবাই একত্রে বসে কলা পাতায় খাবার খাচ্ছে, যেন সেই পুরনো বাংলার ঐতিহ্য যেটা আমরা দেখতে পাইনি, বাট ছোটোবেলায় খুব শুনতাম বয়স্ক লোকদের কাছ থেকে কলা পাতায় খাবার খাওয়া হয়। সো সেটাই যেন এবার দেখলাম এই পিকনিকের মাধ্যমে। এটাই হয়তো ছিল আমাদের এবারে পিকনিকের সার্থকতা। সত্যি খুবই দারুণ ছিল সময়টা অ্যান্ড ছোটো বড় সকলে মিলে অনেক বেশি এনজয় করেছি মোমেন্টটা, যেটা আপনারা দেখতেই পেলেন। সবশেষে সবার খাওয়া দাওয়া কমপ্লিট হওয়ার পরে আমরা বসে পড়ি খাওয়ার জন্য। খাবার তৈরির সময় যেমনটা ভেবেছিলাম খাবারটা অনেক মজাদার হবে, ঠিক তার থেকে অনেক বেশি মজাদার হয়েছিল খাবারটা। আমরা অনেক আড্ডা এবং গল্প করতে করতে খাবারটা শেষ করি এবং আমাদের খাওয়ার মধ্যে দিয়ে হয়ে যায় এবারে পিকনিকের the end. খাওয়া দাওয়া শেষ করে কিছুক্ষণ দাঁড়িয়ে সবুজের মাঝে সোনালি ধানের সৌন্দর্য উপভোগ করতে থাকি। অন্যদিকে তাকাতেই দেখতে পাই এরকম সুন্দর ফুলের সমারোহ। আপনারা কি জানেন এই ফুলগুলোর নাম কি? জানলে অবশ্যই কমেন্টে জানাবেন। আজকের vlogটা এখানেই এন্ড করছি। Thanks for watching. Stay with M T A. Keep loving guys.